দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গাজীপুরের কালীগঞ্জে জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর বাদ আসর বিক্ষোভ মিছিলটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে পিআর সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল কালীগঞ্জ সোনালী ব্যাংক সংলগ্ন খোদেজা কমপ্লেক্সের সামনে সমাবেশে মিলিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা আমির হাজী আফতাব উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, গাজীপুর মহানগর জামায়াতের নায়েবি আমির, গাজীপুর পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মোহাম্মদ খায়রুল হাসান। কালীগঞ্জ পৌরসভা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আমিমুল এহসানের সঞ্চালনায় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের শুরা সদস্য মোহাম্মদ মুখলিসুর রহমান খান, উপজেলা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ বদিউজ্জামান ও মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ প্রমুখ। এ সময় উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অন্যায়, অশ্লীল মাদকাসক্তের কেন্দ্রে পরিণত হয়েছে। বিগত ডাকসু নির্বাচন
সুযোগ না পায়, আমরা চিরতরে ফেসিবাদ মুক্ত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন।
উপস্থিতি, আমরা একটি কথা সকলে জানি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন।
মূল উদ্দেশ্যটা কি এই বিষয়ে যদি একটু জানাতেন তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমরা জানাইতে চাই, ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সুনির্দিষ্ট পাঁচটা দাবিকে সামনে রেখে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচির আজকে যেই ধাপ সেটা হলো সারা বাংলাদেশের থানা পর্যায়ের, উপজেলা পর্যায়ের কর্মসূচি। এই কর্মসূচির এক নম্বর বিষয় হলো পাঁচটা দাবি। দাবির প্রথম দাবি হলো যে যে জুলাই আমরা পেয়েছি, জুলাইয়ের অভ্যুত্থান এটা যাতে অকার্যকর না হয়, ব্যর্থ না হয়, এজন্য সরকারকে আদেশ জারি করে নভেম্বরের মধ্যে গণভোট। দিয়ে।